এ বলে হালিমা সাদিয়া বলতে লাগলেন, আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিন আকা মুস্তাফার স্পর্শ পেয়ে সওয়ারি তাজা হয়ে গেল। এই সওয়ারিতে নবীকে নিয়ে সবার পিছে বের হইলাম, সবার পিছে বের হয়ে তাই এমন ভাবে গেলাম। আমাদের আগে যারা যাচ্ছিল তারা বলতে লাগলো, এমন কোন তেজ রাফতার সওয়ারি চলে গেল রে, এ তো হালিমা নয়, আমাদের পিছে তো কে পড়েছিল? বলে হালিমা। বলে হালিমা এত জলদি চলে গেল কেমনে? হালিমার তো সওয়ারি দুর্বল। বলে নিশ্চয় হয়তো সফল হয়েছে নাকি। হালিমা সাদিয়া বলেছিলেন, সওয়ারির লাগাম যত টানছিলাম সওয়ারি তত দৌড়ছিল, সওয়ারির লাগাম যত টানছি যে আস্তে চল তত দৌড়ছে। সওয়ারিকে বলছে আস্তে চল আস্তে চল, বাচ্চা আছে, এমনই বাচ্চা পেয়েছি, অতুলনীয় বাচ্চা পেয়েছি, সুন্দর বাচ্চা পেয়েছি, এরকম সুন্দর বাচ্চা দুনিয়াতে কোনোদিন জন্ম হয়নি, কিয়ামতের সকাল অবধি হবে না। হালিমার স্বামী বলল, বিবিরা আসতে চলো আসতে চলো। বললে স্বামী সওয়ারির লাগামটা ধরে যত টানছি সওয়ারি তত যাচ্ছে, আর কে যেন একটা আওয়াজ ভেসে আসছে, হালিমা রে সওয়ারির লাগাম ধরে টানলে হবে না, এই বাচ্চা হলো সমস্ত বাচ্চার সর্দার, আর সর্দার কোনোদিন পিছে যায় না, আগে যায়। সবার আগে বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছা মাত্র হালিমা সাদিয়া বললেন, যেমনই বাড়িতে নিয়ে গেলাম, ভাঙা ঘরে যেমন চাঁদের আলো হয়, আমার বাড়ির বহু কিছু পরিবর্তন ঘটে গেল। আমি হালিমা সাদিয়া বাড়িতে নিয়ে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, খেজুরের কিছু ডাল কেটে আনেন, পাতা কেটে আনেন, আমার বাচ্চার জন্য আমি দোলনা বানিয়ে দিব। আমি গরিব মানুষ, দোলনা কিনতে পারবো না। যে যেমন ব্যক্তি দুনিয়ায় সে তেমন দোলনা কিনে ছেলেদের জন্য, কেউ পেছাকে দোলনা করে, করে না? তিন দিকে তিনটা দড়ি বেঁধে দেয়, কাপড় চোপড় দিয়ে অর্ধেক ছেলেকে শুয়ে দোল দেয়। মুসলমানের আগে আবার ভালো ব্যক্তি হলে দোলনা বাজার থেকে কিনে আনে, উন্নত মানের হলে উন্নত মানের দোলনা কিনে। হালিমা সাদিয়া বললেন, আমি গরিব মানুষ, খেজুরের ডাল কাটলাম, চারদিকে চেটকা দিলাম, মাঝে বান দিলাম, এরকম করে পাতা দিয়ে সুন্দর করে ঘেরে ঘুরে আমার বাচ্চার জন্য খেজুরের পাতা দিয়ে দোলনা বানালাম। দড়ি করবো তো খেজুরের ডাল থেকে ছাল তুলে নিয়ে দড়ি পাকালাম। ও মুসলমানের আগো, খেজুরের ডাল থেকে ছাল তুলে দড়ি তৈরি করলাম। আমার দুটো দুধের বাচ্চা, একজন আমার ছেলের জন্য দোলনা বানালাম, মোস্তফার জন্য দোলনা বানালাম। আমার মোস্তফাকে দোলনাতে রাখতাম, আমার ছেলেকে দোলনাতে রাখতাম, কিন্তু মাঝে মাঝে আমার ছেলের দোলনাতে দোল দিতাম, আর আমার মোস্তফার দোলনাতে আমাকে দোল দিতে হতো না।
কে যেন দোল দিত, কে যেন দোল দিত। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, আমার মুস্তাফাকে নিয়ে চলছি, উঠছি, ফিরছি, বসছি। আমার নবীর যখন চল্লিশ দিন বয়স হলো, বিশ্ব নবী দোলনাতে দোল খাচ্ছিলেন। দোলনার দড়িতে হাতে যেন নবীর প্যার লেগে গেল। যেমন প্যার লেগে গেল, আমা হালিমা বললেন, আমার বাচ্চার হাতে দোলনা দড়িতে প্যার লেগেছে। নবী আমার কান্না করতে লেগেছে। হঠাৎ করে আসমানের চাঁদ এসে নবীর দোলনার দড়ির প্যারটা খুলে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কবি তখন বলতেও লেগেছে কি, আরে শিশু নবী শুয়ে শুয়ে আসমানে তাকায়, ফারিস্তারা দলে দলে নবীকে সালাম জানাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আদম সহকারে নূর নবীকে ঘিরে, আদম সহকারে নূর নবীকে ঘিরে, ফারিস্তারা দোলাই দোলনা।
সুবহানাল্লাহ,
জোরে জোরে, আরে ফারিস্তারা দোলাই দোলনা। মা গো তোমার লালের নায়ায় তুলনা তুলনা তুলনা, জামানা দিবানা ও মায়ামিনা, তোমার লালের নাই গো তুলনা। মা গো তোমার লালের নায়ায় তুলনা তুলনা। গজল বহুত বড়, গজল পুরা পড়বো না, যেখানে যে লাইনটা লাগবে ওই লাইনটাই পড়ছি, শোনেন। হালিমা সাদিয়া বললেন, আমার বাচ্চা দোলনা দেখায় থেকে দোলনায় চাঁদ এসে দোলনার দড়ি খুলে দেয়। আমি চিন্তা করলাম আমার বাচ্চাকে দোলনার উপরে কোনো খেলনা লাগে না, সুতরাং বাচ্চাকে পূর্ণিমা রাত্রিতে আমরা আমি স্বামীকে বললাম, স্বামী গো একটা খেজুরের পাটি বিছাও, সুন্দর করে বিছানাটা খেজুরের পাটি বিছাও, আমার বাচ্চা মোস্তফাকে পাটিতে শোয়াবো, আর পাটিতে শুয়ে আমরা সবাই মিলে চারিদিকে ঘেরে বসবো। আজকে দেখবো আমার বাচ্চার খেলনা কি হয়। আমার মোস্তফাকে শুইয়ে দিয়েছেন। ও মুসলমানেরা গো, কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, কিতাবের নাম সিরাতে মোস্তফা, কিতাবের রাইটারের নাম আল্লামা আব্দুল মুস্তাফা আজমি আলাইহি রহমান রিদওয়ান। আমার মোস্তফাকে শুইয়ে দিয়েছে, নবীর হাত পা গুলো হিলা দোলা করছে, কসম খোদার আসমানের চাঁদ তারা হিলা দোলা করছে। হযরত হালিমা সাদিয়া বললেন, আল্লাহ তুমি এত অপূর্ব বাচ্চা মিলিয়ে দিয়েছো রব্বুল আলামিন, যেদিন থেকে বাচ্চা এনেছি ঘরের অভাব অনটন দূর হয়ে গেছে। আমার বকরিগুলোর দুধ আমি দিনে এক বেলা দইতাম, দুবার তিনবার করে দুধ দই, আমিও খাই, আমার স্বামী খায়, ছেলে মেয়েরা খায়, খেয়ে শেষ করতে পারি না, বাজারে বিক্রয় করি। আরে বিক্রি করবো তো করবো কত, পাড়া প্রতিবেশীকে দান করি, তবু আমার বাড়ির বকরির দুধ শেষ হয় না।
সুবহানাল্লাহ।
কথায় বলে মানুষের দেওয়া কুলায় না, আর আল্লাহর দেওয়া কুলায় না। আল্লাহ যদি আপনাকে দেন তো কত খরচ করবেন করেন, ফুরাবে না। হালিমা সাদিয়া বললেন, আমার বেটি একটা ছিল যার নাম সাইমা, যাকে বাংলায় সীমা বলা হয়। সীমার কাজ ছিল ছাগল চড়াতে যাওয়া, আর ছাগল চরগা থেকে এনে গোয়াল ঘরে বেঁধে রাখা। পাড়া প্রতিবেশী লোকেরা বলছে, হালিমার বকরিতে দুধ দিতে বেশি, তোরা প্রতি ছাগল চড়াস? ওই পাহাড়ি বলে, হালিমার ছেলেগুলা প্রতি চড়ায়? বলে মা, হালিমার মেয়েকে দেখিয়ে পাথরের উপরেও ঘুরে বেড়ায়, ছাগল ছিঁড়ে পাথরের দিকে ঘুরে পাথর চাচ্ছে, ইয়া করছে, ওয়া করছে। বলে একটা কাজ করতে পারবি, হালিমার মেয়ের যে ছাগল যেখানে থাকে, ছাগলের বলে আমাদের ছাগলকে ভরবে, কিছু হোক আর না হোক হালিমার ছাগলের সঙ্গে ঘুষা ঘুষে লেগে ততই কিন্তু দুধ বাড়ে। মানুষের সন্দেহ হয় না, এটা ওই ওই লোকটার সাথে চলিও, ওই বেটাদের সাথে চলিও, ভালো থাকবে না। আর এই চোরটার সাথে যায় না, চোর হবে বলে না। সঙ্গী দেশে শিলা ভাসে, ছাগলকে তার পালে ভরে দিবি। হালিমা সাদিয়া বেটি সীমার ছাগলের পালে এক দল, দু দল, তিন দল, চার দল করে ছাগল ভরে দিয়েছে। তার মধ্যে হালিমা সাদিয়ার বেটি সীমা বলছে, আমাদের একটা ছাগলের বাচ্চা তার মধ্যে পাথরের ফাঁকে পায়ে লেগে গেল, আর পায়ে যেমন লেগে গেল ছাগলের পাটা দুভাগ হয়ে গেল, ভেঙে গেল। যখন দুভাগ হয়ে গেল, হালিমার বেটি সীমা কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলো। মা, ছাগলের পা ভেঙে গেছে। কি করে ভাঙলো? আমাদের ছাগলের ভিতরে পাড়ার সব ছাগলকে ভরে দিচ্ছে, হুড়োহুড়ি করতে করতে ভেঙে গেছে, বুঝতে পারিনি মা। বেটি কাঁদতে লেগে আছে। মা বলছে, বেটি কাঁদিস না, একটা ছাগলের পা ভাঙলো তো কি, দশটা বিশটা ছাগলের বরকত দেওয়ার মালিক আল্লাহ আমার ঘরে দিয়ে দিয়েছে। ছাগল ছেলের দিকে লক্ষ্য নাই, শুধু মুস্তাফাকে সেবা করতে ব্যস্ত হালিমা। সকাল বেলাতে আমার নবীকে নিয়ে আঙিনাতে বসেছে। সীমা ছাগল চড়াতে যাবে, গোয়াল ঘর গোইল থেকে ছাগলগুলো ছেড়ে দিয়েছে, আর যেমনই ছেড়ে দিয়েছে ছাগলগুলো বাড়িতে ঘুরতে লেগেছে। এটা অভ্যাস, গোইল থেকে ছাগল ছেড়ে দিয়ে একটা চক্র মারবে বাড়িতে, হাঁস মুরগি ছেড়ে দিয়ে একবার চক্কর দিবে, তারপরে বাইরে যাবে। তার মধ্যে ঘুরছে। হালিমা সাদিয়া বলল, বেটি সীমা, ছাগলগুলো বাইরে নিয়ে যা, খোড়া ছাগলটা বারে বারে কেন আসছে, জবার তাড়িয়ে দিচ্ছি তবার আসছে। সীমা টুকটুক করে দূর থেকে দেখছে, আহারে ওরে পা ভাঙা ছাগল আমার বারবার কেন মায়ের কাছে যাচ্ছি, আমার মায়ের কাছে তো মুস্তফা বসে আছে। ছাগলটা যখন বারবার আসছে, বিশ্ব নবী মায়ের কোলে ছিলেন, কোল থেকে হাত বাড়িয়ে ভাঙা ছাগলটাকে ছুঁয়ে নিয়েছে। কসম খোদার, যেমন ভাঙা ছাগল যার পা ভেঙে গেছিল, সেই ছাগলটাকে নবী আমাকে ছুঁয়ে নিয়েছে, সঙ্গে সঙ্গে ভাঙা পাটা জোর লেগে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর ডাক্তার নাকি বলছে, এত বড় ডাক্তার। সীমা ছাগল চালাতে গেল, বলে তোদের যে ছাগলটা পা ভেঙেছিল কি হলো রে, কি করে জোর লাগলো? বলে বলতে পারবো না, মাঝে একটা বাচ্চা এনেছে, ওই বাচ্চাতে ছুঁয়ে নিয়েছে তো ভাঙা পা ভালো হয়ে গেছে। তারা বাড়িতে গিয়ে বলছে, মা কিছু জানো? বলে কি? হালিমার বেটির ছাগলের পা ভেঙেছিল, মক্কা মুকাররমা থেকে একটা বাচ্চা এনেছে। মা বাচ্চা এনে তো তার অভাব অনটন দূর হয়েছে, সুখে শান্তিতে বসবাস করছে। মা গো, ওই বাড়ির বাচ্চাটাকে দেখলাম মা ভাঙা ছাগলকে ছুঁয়েছে তো পা লেগে গেছে। মা ওই বাচ্চাটা না জানি কি। তাদের মধ্যে একটা ছাগল চড়ার দলের মহিলা তার মাকে বলেছে, তার মা বলল, বেটি ভালো কথা বলেছি, আমার একটা ছেলে তোর ভাই, বহু ডাক্তার দেখালাম, বহু কবিরাজ দেখালাম, সবাইকে দেখালাম, কিন্তু আমার ছেলের অসুখ ভালো করতে কেউ পারলো না, জ্বর ভালো করতে কেউ পারলো না। একবার যাবো আর দেখবো ওই যে মুস্তফা হালিমা যাকে এনেছে, সে বাচ্চাটাকে ছুতে বলবো, আমার ছেলেটাকে ছুঁয়ে নিলে নিশ্চয় তাহলে আমার ছেলের জ্বর ভালো হয়ে যাবে। সকালবেলা মহিলাটা এক পা এক পা করে বলছে, হালিমা কি হলো গো? বলে, তোমার বাড়িতে বড় ডাক্তার আছে বোন, তাই এসেছি। কেন? বলে সেদিন তোমার ছাগলের পা ভেঙেছিল তো জোর লেগে গেছে, তো তোমার ওই মুস্তফাকে একটু আনো কেন, আমার ছেলেকে ছুঁয়ে নেবে তাহলে জ্বর ভালো হয়ে যাবে। জোরে হালিমা বলছে, ঠাট্টা করছো কেন বোন?
বলে ঠাট্টা নয় হালিমা, অতি বাস্তব কথা বলছি। তোমার বাচ্চাটার প্রসার প্রচার সবার মুখে শুনছি, ভালো কথা শুনছি। হালিমা বলছেন যদি তাই হয় তো নিয়ে আসো তোমার বাচ্চা। আর নবী শুধু মায়ের কোল থেকে ওই মহিলার বাপ অসুস্থ বাচ্চাটাকে ছোঁয়ার লেগে বারবার হাত বাড়াচ্ছে। জোরে বলো, আয় তোমায় তোর জ্বর ভালো করে দিব। মহিলা যখনই কাছে গেছে, আমার বিশ্ব নবী হাত বাড়িয়ে তাকে ছুঁয়ে নিয়েছে। তার মা বাপ বর্ণনা করেছে, ওই অসুস্থ ছেলেটা বর্ণনা করেছে, আমি যতদিন জীবনে বেঁচে ছিলাম জীবনে কোনোদিন কোনো মুহূর্তের জন্য আমাকে জ্বর হয়নি। ও মুসলমানের আগো, এর নাম হলো রহমাতাল লিল আলামিন, এর নাম হলো সিরাজুল মুনির, এর নাম হলো আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপজিরা ভাইরা আমার, মা বোনেরা গো, হালিমা সাদিয়া বলেছিলেন আমার মুস্তাফার সম্মান ইজ্জত আল্লাহ এত দিয়েছেন, এত দিয়েছে, আল্লাহ পাক এত দিয়েছেন। একদল মহিলা আমার বাড়ি চলে এলো, হালিমা শুনছিলাম তুমি গরিব মানুষ, কিন্তু দিন রাত সব সময় তোমার ঘরে আলো কেন জ্বলে? জ্বলে বলো, ওই আলো জ্বলছে সব সময়, বলে সব সময় আলো দেখতে পাওয়া যায়, তবে মাঝে মাঝে আকাশ মারে।
সুবহানাল্লাহ।
জোরে বলো কবে থেকে পা পেয়েছো এটা?
সুবহানাল্লাহ।
বলে যবে থেকে তুমি মক্কা মুকাররমা থেকে মুস্তাফা নামক বাচ্চাটাকে এনেছো তবে থেকে।
সুবহানাল্লাহ।
হালিমা বললেন তাহলে এটা আমার কিছু করা যাবে না রে বোন, এটা কারেন্ট কারেন্ট নয় যে সুইচ বন্ধ করতে পারবো। আমার মুস্তাফা যতদিন আমার ঘরে থাকবে ততদিন ধরে আলো হবে। শুধু তোমাদের দেখতে পাও না, শুধু আমার ঘর আলো হয় না গো, পুরো তাইফ আলো হয়, পুরো তাইফ আলো হয় না, পুরো মক্কা মুকাররমা হেজাজ নগর নয়, আরব বিশ্ব জাহান নবীর আশাতে আলোতে আলোকিত হয়ে গেল। নবী মুস্তাফা এসেছে তো বিশ্ব জাহান নবীর আগমনে সুবহানাল্লাহ আলোতে আলোকিত হয়ে গেল। আর একটা কথা জানো, আমি যেদিন থেকে বাচ্চা এনেছি আমার বাচ্চা পেশাবও করে না, পায়খানা করে না। হালিমা সাদিয়া বললেন আমি আঙিনাতে আনলাম, পেশাব পায়খানা করাবো, একদিন দুদিন তিন দিন চার দিন হয়ে গেল, আমার বাচ্চা পেশাব পায়খানা করে না। বিবেকে বাধা লাগলো, মনটা খারাপ হয়ে গেল। বাচ্চা দুধের বাচ্চা দুধ পান করলেও যে পেশাব পায়খানা করে, কিন্তু আমার বাচ্চা পেশাব পায়খানা কেন করে না? হালিমাকে কে যেন বলল, হালিমা রে, ফাঁকা জায়গায় বাচ্চা পেশাব পায়খানা করবে না, যদি পারিস তো জলদি করে যা, ও তোর বাড়ির বারান্দাতে কাপড়ে ঘেরে দে, ওই কাপড়ে ঘেরে দিবি, কাপড়ে ঘেরে দিবি, তো কাপড়ে ঘেরার ভিতরে দেখবি ওই বাচ্চা পেশাব করবে, পায়খানা করবে। ও মুসলমানেরা গো, ও বাচ্চারা, ভাইরা আমার, মা বোনেরা, যেমনই বারান্দায় ঘেরে দিয়েছে, আমার বিশ্ব নবী ওই জায়গাতে পেশাব পায়খানা করেছেন। কসম খোদা, হালিমা বললেন, ওই নবী মুস্তাফার পেশাব পায়খানা কোনোদিন দেখতে পাইনি। নবী পেশাব পায়খানা করেছে, কিন্তু সঙ্গে সঙ্গে মাটিতে দফন করে দিয়েছে। চিন্তা করেছে হালিমা তো হালিমা, নবীর চাচা আবু তালেব বলেছেন, আট বছর থেকে বাচ্চাকে পঁচিশ বছর পর্যন্ত লালিত পালিত করেছে। জীবনে কোনোদিন কোন মুহূর্তের জন্য খাবার জুঠা করা দেখিয়ে নবীর চাচি উম্মে ফাতেমা বিনতে আসাদ, হযরতে মাওলাই আলীর মা, আবু তালিবের বিবি, তিনিও বলেছিলেন, কোনোদিন কোনো খাবার নষ্ট করতে দেখিনি তো দেখিনি, আমার মুস্তাফাকে বিছানায় পেশাব পায়খানা করা তো দূরে থাক, কোনোদিন কোনো মুহূর্তের জন্য রাস্তাঘাট ইত্যাদি অন্যান্য জায়গাতে পেশাব পায়খানা করা দেখতে পাইনি। জোরে বলুন। নবী যখনই পেশাব পায়খানা করতেন সঙ্গে সঙ্গে মাটিতে তাকে দফন করে দিতেন। এই নবীর মতো কেউ হতে পারবে জি? যদি দুনিয়ার কোন লোক বলে আমাদের মতো, ও ঠিক বলবে না ভুল বলবে? কারণ নবীর মতো কেউ নয়, নবী কারো মতো নয়। নবী নবীর মতো, আপনি আপনার মতো, আমি আমার মতো। বলার উদ্দেশ্য, এ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।